বানাও, ঘর বানাও, বানাও বাবা বানাও। হ্যাঁ, এত রাতে সে ব্লগ তৈরি করবে। আসলে ব্লগ দিয়ে কি তৈরি করে সেটাই দেখার বিষয় হচ্ছে, আমাকেও থাকতে হবে। আর তাকে উৎসাহ দিচ্ছি, দেখি কীরকম ব্লগ তৈরি করে। করো বাবা, ধীরে ধীরে করো। ওটা কি তৈরি করছো বলবা না? কি তৈরি করছো বলো, কি তৈরি করছো?
বলতেছি তো।
ভেঙে যাবে দেখি, আসতে হয় নাই, বসে নাই। হ্যাঁ, দেখি কয়তলা বাড়ি তৈরি করছো তুমি? কয়তলা বলো, কয়তলা করছো?
তুমি কাও, আমি কব।
এটা কি বাড়ি তৈরি করছো?
হ্যাঁ,
কি বাড়ি তৈরি করছো?
বিল্ডিং।
রাসিব রৌনক, রাত এখন বাজে 10টা 55, সে এখন এত রাতে বিল্ডিং তৈরি করছে ব্লক দিয়ে। আমার ছেলে সব পরে, সে ব্লকের নিচে চাকা আছে, কয়তলা দেখছেন? অনেকগুলা লিফট দিয়ে উঠতে হয় না বাবা? কি দিয়ে উঠতে হয়?
লেফট,
হ্যাঁ, লিফট দিয়ে উঠতে হয়।
এই লেফট।
তো হ্যাঁ, তুমি প্রতিদিন একটা করে বাড়ি বানাবে না? প্রতিদিন। কালকে কি বানাবা? কালকে একটা কি বানাবা? কালকে কি বানাবা?
কি একটা প্লেন বানাবো,
প্লেন বানাইতে পারবা? সত্যি পারবা তো? আজকে আমাদের
লম্বা একটা পাশা বানাবো।
প্লেন প্লেন
না, লম্বা কি, লম্বা একটা,
পাখির মতো বানাবো। আচ্ছা,
লম্বা একটা লেস বানাবো না, লম্বা
লেজ বানাবো। কি বানাবো বলো তো? লম্বা একটা
লেস,
লেজ বানাবো। তো আজ অবশ্যই রাসিব রৌনককে সাবস্ক্রাইব করবেন।
বিশাল বড়।
কি করবে বাবা তোমাকে বলো তো? এইদিক বলো, এদিক হয় বলতে ভাঙে যাবে তো। এদিক বলো, তোমাকে কি করবে বলো? সাবস্ক্রাইব করবেন আমাকে,
সাবস্ক্রাইব করবে না।
জোরে বলো। আচ্ছা।